নমস্কার সবাইকে, Protidiner Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে দুটি রান্না শেয়ার করব। চলুন রান্নাঘরে চলে যাই, দেখি কি রান্না করি। আর আমাদের চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চলুন দেখে নিই রেসিপিগুলো। আলু আর ছানা দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। আজকে আমি ঘরোয়াভাবেই রান্না করব। এখানে আমি ছানা বানিয়ে তারপর ছেঁকে একটু হলুদ লবণ দিয়ে আর একটু সামান্য পরিমাণে আটা দিয়ে বানিয়ে নিয়েছি, ডলে তারপরে বানিয়ে নিয়েছি। আর এখানে মাছ নিয়েছি, রুই মাছ। এখন প্রথমে মাছগুলো ভেজে নেব। প্রথমে মাছগুলো ভেজে নেব। আজকে আমি ঘরোয়া উপায়ে রান্না করব ছানার তরকারি, আপনারা দেখে নেন। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তো তেলও গরম হয়ে এসে গেছে। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর ঝোলের মাছ এরকম লাল লাল, একটু লাল লাল হলে ভালো লাগে। এখন এগুলো নামিয়ে নেব, নামিয়ে তারপর বাকি মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এখন ছানাগুলো ভেজে নেব। ছানায় যেহেতু আমি আগে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এখন আর দিইনি। তৈরি করার সময় হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম। ছানাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এখন আলুগুলো ভেজে নেব। আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দিব লবণ আর একটু হলুদ গুঁড়ো। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে একটি বাটিতে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর ঝোলের জন্য এদিকে আমি একটি বাটিতে মশলাগুলো গুলিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, জিরা বাটা আর সামান্য একটু রাঁধুনি বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এখন সবগুলো গুলে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন তরকারিটা সম্বার দিয়ে দিব। এখানে দিয়ে নিচ্ছি দুটো তেজপাতা, এলাচ আর দারচিনি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন দিয়ে দিব মশলা। কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিব পরিমাণ মতো জল। দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দিলে বলক উঠে গেছে। এখন কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেব ছানাগুলো। আমার ঝোল রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন কয়টা দিয়ে মাছ দিয়ে রান্না করব। বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব কয়েকটা কালি জিরা, দিয়ে দেব কয়টাগুলো। মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু জিরা বাটা আর সামান্য একটু রাঁধুনি বাটা, লবণ। এখন এগুলো ডেকে দেব, ডেকে তারপরে সিদ্ধ করে নেব।
দেখুন, কয়ডাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। কয়ডা তরকারিতে বেশি ঝোল ভালো লাগে না, কমই দেব। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দিয়ে দেবো কয়েকটা ধনে পাতা কুচি। এখন কিছুক্ষণ রান্না করব, তারপরে নামিয়ে নেব। তরকারি রান্না শেষ, এখন নামিয়ে নেব।
দেখুন, তৈরি হয়ে গেল কইটা দিয়ে মাছের তরকারি। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। এরকম তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।